আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম মজাদার ফুলকো লুচি রেসিপি। ফুলকো লুচি যেন আমাদের ঐতিহ্যের সাথে মিশে আছে। যেমন ধরেন, আমি আমার দাদি নানিদের আমল থেকেই দেখে আসছি যে ফুলকো লুচি তারা খুবই সুন্দরভাবে তৈরি করে এবং সকালের নাস্তা হিসাবে এই নাস্তাটা সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে দেখে নেই আজকের ফুলকো লুচি কিভাবে আমি তৈরি করলাম। লুচি তৈরি করার জন্য আমি এক বাটি পরিমাণে এখানে মাঝারি সাইজের এক বাটি পরিমাণে আটা নিয়েছি। আর আজকের লুচিটা তৈরি করব আমি আটা দিয়ে। সাথে নিয়েছি স্বাদ মতো লবণ এবং এক চামচ পরিমাণে ঘি। ঘিটা আপনারা স্কিপ করতে পারেন, ঘির পরিবর্তে এখানে রান্না রেগুলার সয়াবিন তেলও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে এটার রেজাল্ট খুবই ভালো আসে। তাছাড়া ঘিয়ের একটা সুন্দর স্মেল থাকে লুচির ভিতরে, যার ফলে লুচিটা খেতে খুবই ভালো লাগে। ঘি দেওয়ার পাশাপাশি আমি এখানে এক চামচ পরিমাণে রান্না রেগুলার সয়াবিন তেলও ইউজ করেছি। তারপর শুকনা আটার সাথে খুবই ভালোভাবে মিক্স করে অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডোটা তৈরি করছি। আর লুচির ডো যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু লুচিগুলো খুবই ফুলকো হয়। লুচির ডোটা তৈরি করে নেওয়ার পর আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে নিব। এই যে দেখেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে ডোটা। এখন ডো থেকে অল্প অল্প আটা নিয়ে আমি ছোট ছোট করে রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, রেসিপিটার সাথেই থাকুন। এই তো আমার লুচি তৈরি করার জন্য প্রত্যেকটা লিচি কেটে নিয়েছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর যেই লুচিটা আমি তৈরি করব সেটাই নিয়ে প্রথমে বেলে আপনাদেরকে দেখাচ্ছি। একটা লুচি অল্প করে আটা নিয়ে নিব, অল্প অল্প আটা দিয়ে তারপর আমি লুচিটা বেলব। অনেকেই আছে যারা আটা ইউজ করে না লুচি তৈরি করার ক্ষেত্রে, কিন্তু আটা দিয়ে লুচি তৈরি করলেও কিন্তু খুবই সুন্দর ফুলে, আর সেটা তো আপনারা দেখবেনই। লুচি তৈরি করা কিন্তু খুবই সহজ কাজ, আর এই লুচিটা আমরা প্রত্যেক গৃহিণীরাই কিন্তু তৈরি করতে পারি। তারপরও আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
কারণ আপনাদের একটা লাইক এবং কি একটা কমেন্ট আমাকে খুবই আগ্রহ এবং অনুপ্রেরণা যোগায় প্রত্যেকটা ভিডিও তৈরি করার জন্য। এই তো আমার একটা লুচি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। অল্প একটু ডো নিয়ে গোল শেপ আকার করে তারপর আমি রুটির মতো বেলে নিচ্ছি। লুচিটা এতটা পাতলা করা যাবে না। আমি কিভাবে রুটিটা তৈরি করে নিলাম সেটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে, কারণ এই লুচিটা তৈরি করা একদমই সহজ। লুচির ডোটা শুধু আপনি ভালোভাবে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু আপনার লুচিগুলো সুন্দর হবে। আর হ্যাঁ, ডোটাকে অবশ্যই একটু রেস্টে রেখে তারপর ভালোভাবে মথে নিতে হবে, কারণ ভালোভাবে মথে নিলেই ডোটা সুন্দর হয়। এইভাবে এক এক করে আমি প্রত্যেকটা লুচি তৈরি করে নিচ্ছি। আপনারা ভিডিওটার সাথেই থাকুন। এই তো আমার বেশ কয়েকটা লুচি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ লুচিগুলো ভাজতে হবে ডুবো তেলে।
ভিউয়ার্স, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং ফুলকো হয়েছে আঠা দিয়ে লুচি। এইভাবে খুবই সহজভাবে আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন লুচি। আর এই লুচিটা খেতেও খুবই ভালো লাগে। যে কোনো মাংস কিংবা আলুর দমের সাথে কিন্তু এই লুচিটা খুবই ভালো যায় এবং কি খেতেও ভালো লাগে। এবং আপনারা চাইলে পায়েস দিয়েও খেতে পারেন, পায়েস দিয়েও কিন্তু এই লুচি খেতে খুবই ভালো লাগে। যার যেভাবে ইচ্ছে হয় সেভাবেই খেতে পারেন। এই পর্যন্ত যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।